অতি সুস্বাদু ও পুষ্টিকর খাবার বা ডেজার্ট হচ্ছে পুডিং, কারণ এতে দুধ ও ডিমের পুষ্টিমান দুটোই অ্যাড করা হয়। যারা ডিম ও দুধ আলাদাভাবে খেতে পছন্দ করেন না তাদের কাছেও এই পুডিং একটি পছন্দের খাবার। পুডিং তৈরি করতে যে বেশি ডিমের প্রয়োজন হয় তা কিন্তু নয়, চাইলে একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন এই মজাদার পুডিং। যারা পুডিং খেতে ভালোবাসেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা 5টি ডিম ভালো করে ফেটিয়ে নেব। এখানে আমি 4 কাপ দুধ জাল দিয়ে ঘন করে 2 কাপ করে নিয়েছি। এখন দুধটাকে ঠান্ডা করে নেব। এখন ডিমের মিশ্রণে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভ্যানিলা, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন এলাচের গুঁড়ো। এখন ভালো করে মিক্স করে নেব। ডিম ও দুধ দিয়ে তৈরি পুডিং কম বেশি সব শিশুই খেতে পছন্দ করে। শিশুর শারীরিক ও মানসিক বিকাশে পুডিং আদর্শ পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার। মানুষের শারীরিক ও মানসিক বিকাশে প্রয়োজনীয় সব খাদ্য উপাদান পুডিংয়ে থাকে। 500 গ্রাম একটি পুডিং তৈরি করতে 1 লিটার দুধ ফুটিয়ে হাফ লিটার করে নিতে হয়। এর সঙ্গে 2-3টি ডিম আর প্রয়োজন মতো চিনি ও 2-1টি উপকরণ দিয়ে পুডিং তৈরি করলে সেই পুডিংয়ের প্রতি 100 গ্রামে পাওয়া যাবে ক্যালোরি, শর্করা, protein, fat, sodium, potassium, fibre, calcium ও ভিটামিন ডি। শুধুমাত্র একটি খাদ্য উপাদানই থাকে না, আর সেটি হচ্ছে ভিটামিন সি। তো দুধটা কিছুটা কুসুম গরম অবস্থায় এসেছে। এখন ডিমের মিশ্রণগুলো দুধের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমি অফ ক্যামেরায় মিশ্রণটি ছেঁকে নিয়েছি। এখন ক্যারামেল মোল্ডে ঢেলে নিচ্ছি। এবারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এখন পানির ভাপে আমি এটি চুলায় পুডিংটি করে নেব। তো পুডিংটি ভালোভাবে হয়ে গিয়েছে, এখন মোল্ড থেকে বের করে নিচ্ছি। এটি খেতে অনেক অসাধারণ মজা হয়েছিল। এতটাই সহজ এই রেসিপি, আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এবং আপনি যদি হাসিনাস কেক হেভেনে নতুন হয়ে থাকেন বা অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছেন বা সাবস্ক্রাইব করা হয়ে উঠছে না, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।